স্বর্ণের দাম একটি দেশের মূল্যস্ফীতিকে নির্দেশ করে। স্বর্ণের দাম যখন ঊর্ধ্বগতি থাকে তখন ব্যাংক, সরকার যে যাই বলুক না কেন আপনাকে বুঝতে হবে যে মূল্যস্ফীতি বাড়ছে। দেশে স্বর্ণের মূল্য সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল, সেটি 1,19,000 টাকা এসেছিল, সেটি আবার একটু কমে 1,12,000 চলে এসেছে, 12,000 12,500-এর মতো। তো এই যে স্বর্ণের দাম, এই স্বর্ণের দাম কিন্তু আপনাকে দেখাবে বা বোঝাবে আসলে দেশের মূল্যস্ফীতির যে পরিস্থিতি সেটি কি। কিছুদিন আগেও স্বর্ণের দাম, কিছুদিন আগে বলতে বছর দুই আগে স্বর্ণের দাম কিন্তু আপনার 70 থেকে 80-র মধ্যে ছিল, সেটি আস্তে আস্তে বাড়তে বাড়তে 1,12,000 এসে পৌঁছেছে। এখানে কিন্তু স্বর্ণের যে মূল্য সেটি কিন্তু আপনাকে বলে দিচ্ছে যে গত 1.5 থেকে 2 বছরে আপনার কি পরিমাণ মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে। তো কোনোভাবেই সরকার এটিকে নিয়ন্ত্রণ করতে পারবে না, যেমন ডলারকে নিয়ন্ত্রণ করতে পারে, অথবা রেমিটেন্সের যে রেট সেটি নিয়ন্ত্রণ করতে পারে, অথবা অন্য টাকা ছাপানো বা না ছাপানো সেটি নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু এই স্বর্ণের মূল্য কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না, কারণ স্বর্ণের মূল্য আন্তর্জাতিক বাজারের সাথে সম্পর্কিত এবং এটি বেসরকারি নিয়ন্ত্রণ সংস্থা বাজুস, বাংলাদেশ স্বর্ণ যে অ্যাসোসিয়েশন আছে সে গোল্ড অ্যাসোসিয়েশন, এই বাজুসের মাধ্যমে মূলত নিয়ন্ত্রিত হয়। তাই এটি আপনাকে সঠিক মূল্যস্ফীতি বলে দেবে এবং আপনি কিন্তু স্বর্ণের যে মজুদ বা স্বর্ণ যে সংরক্ষণ অথবা স্বর্ণ কিন্তু আপনি কিনেও রেখে দিতে পারেন, পরবর্তীতে সেটি বাড়লে, দাম বাড়লে বিক্রি করতে পারেন। এটি কিন্তু অন্যায় কিছু না। স্বর্ণ দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমেও স্বর্ণের বার কিনতে পারবেন। এই সংক্রান্ত যে নির্দেশনা আছে বাংলাদেশ ব্যাংকের, বা আপনি কতটুকু কিনতে পারবেন সেটি কিন্তু অনুসরণ করে আপনি চাইলে স্বর্ণ কিনে রাখতে পারবেন। তো এই যে স্বর্ণের মূল্য সেটি দিয়েই মূলত যাচাই হবে। বর্তমান স্বর্ণের মূল্য হচ্ছে আপনার প্রতি ভরি আপনার 1,12,000 টাকার মতো। তো ভিডিওর ডিসক্রিপশনে প্রুফ চাইলে আপনি দেখে নিতে পারেন। ধন্যবাদ।